শবে বরাতর যে রাইত আছে, এই রাইতকুর মধ্যে আপনি বেশ বেশ করে নফল নমাজ পড়িতা আর তাহাজ্জুদের নমাজ পড়িতা, তসবি মারতা আর কিতা করতা, আপনি কোরআন শরীফের তিলাওয়াত করতা। তসবি যেমন দুরূদ শরীফ আছে কিবা তো সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত আল্লাহর জিকিরগুলা করতা। আর বিশেষভাবে দুরূদ শরীফ বেশ বেশ করে পড়িতা। দুরূদ শরীফ এখন কোনটা পড়িতা? দুরূদ শরীফ হইল গিয়া যেমন নামাজের মধ্যে যেটা আছে এটারে হয় দুরূদ ইব্রাহিম, এটা পড়িতে পারবা। আর এমনি দুরূদ শরীফ যেটা সবসময় আপনি বাট্টি দুরূদ শরীফ এটা পড়িতে পারবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা পড়িতে পারবা। কিবা তো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওটা পড়িতে পারবা। আর এই দিনগুলোর মধ্যে নফল নামাজ এখন পড়িতা প্রায় বেটি মানুষের হাসরি, এই ভিডিওটা হাসরি বেটি মানুষের লাগিন। আর বেটি মানুষে ওই সময় তারা জিগার করেন যে নিয়ত কিলা করতাম বা কোন সূরা দিয়ে পড়িতাম, ইন্না আনজালনা দি ফইলা, তারপরে কুল হুয়াল্লাহ দি বাদর রাখাত ওলা পড়িতাম নিনা যে কোনো সূরা দিয়ে পড়িলে হয়। দেখোকা এই নফল নামাজ যেটা, এটা হইল গিয়া অন্য নামাজের মতো এই নামাজটা। আর এই নামাজের মধ্যে নফল নামাজগুলোর মধ্যে ইলা নাই যে ইন্না আনজালনা আর কুল হুয়াল্লাহ নির্দিষ্ট করে লিতা ইলা না, আপনার ইচ্ছা মতো যেটা সূরা আপনার সবচেয়ে বেশি শুদ্ধ আছে, সবচেয়ে বেশি আপনার শুদ্ধ সূরা যেটা, যেটা বেশি ভালো মুখস্থ আছে ওটা দিয়ে আপনি পড়িবা। ফইলাকুর রাখাতো যেমন পড়িলা আলাম তারা পড়িলা, তারপরে রাখাতো লিলা পড়িতে পারবা। তারপরে ফইলাকুর রাখাতো যেমন পড়িছেন কিবা তো ফইলাকুর রাখাতো পড়িছেন আপনি তাব্বা দিয়ে দা বাদর রাখাতো আপনি কুল হুয়াল্লাহ পড়িতে পারবা। যেটা আপনার সবচেয়ে বেশি শুদ্ধ আর সবচেয়ে বেশি আপনার মুখস্থ বালা আছে ওটা দিয়ে নামাজ পড়িবা, ওটা হইল গিয়া সবচেয়ে বালা বেহতর জিনিস। আর আপনি যদি ইন্না আনসালনা ফারইনা ভুল ফারইনা নামাজও লাগ গেলা, তখন নামাজ সূরা ভুল হইব, সূরা ভুল হইলে নামাজ ভুল হইব, নামাজ ভুল হইলে আপনি সব পাইতা না। গতিকে আপনি কিতা করবা, যেমন ফজরের দুই রাকাত নামাজ সুন্নত জেলা পড়েন সেই মোলা পড়িবা, নিয়ত ওরকম করবা যে আল্লাহ আমি নফল নামাজ দুই রাকাত পড়ি আর কিবলা দিকে মুখ করিয়া আল্লাহু আকবার, ওটা বাংলায় নিয়ত হইলে বা হয়ে যাব। আর আরবি যারা নিয়ত ফারইন, আরবি নিয়ত হইলে তো করতে পারডা, কিন্তু নিয়ত বুঝুক কাহারে হয়। নিয়ত হইল গিয়া দিলর চাহিদা, দিলর ইরাদার নাম। যে বর্তমানে আমি যে খাসটা করতাম ও খাস ওটা মনে মনে আনার নাম হইল গিয়া নিয়ত করা। এটা আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন যদি অর্থ বুঝেন না আমি কিতা হইয়ার, তখন নিয়ত শুদ্ধ হইতো না। খালি শুধুমাত্র মুখ দ্বারা উচ্চারণ করা নিয়ত শুদ্ধ হইতো না, আপনার দিলের মধ্যে আনা লাগবো যে আমি ও নফল নামাজ পড়ি আর দুই রাকাত, কিবা তো আপনি তাহাজ্জুদের নিয়ত যে সময় করলা তখন আপনি কইতা যে আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ পড়ি আর ওরকম কইবা। আর যদি নকইন আপনি শবে বরাত নফলতে নামাজ হইছে না, নিয়ত ভুল হইছে, আপনার নামাজ হইতো না। শবে বরাতর হাসরি আলাদা কোনো নামাজ নাই, বারবার অন্য ভিডিওর মধ্যে কইয়া দিছি আপনারারে। আর এটা মনে করবা না যে নতুন একটা মাসলা শুনিয়া, জি নাই নতুন না, বহুত এই বিষয়ে বড় বড় মুহাদ্দিসিনে একরাম এবং এটা হাদিস শরীফের মাঝে খাস করে দিনকুর মধ্যে আলাদা কোনো নামাজ নাই। আপনি বেশ বেশ করে এই দিনকুর মধ্যে নফল নামাজ পড়িতে পারবা।
তিলাওয়াত করতে পারবা, তসবি পড়িতে পারবা, তারপরে আপনি আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল হইতে পারবা। অনেক সওয়াবর কাজ আছে এগুলা করতা। আর বেটি মানুষের লাগে এই সমস্ত মাত হল হইলাম আল্লাহ তাআলায় যাতে তৌফিক দিতা। আর সবে শেষ আমল হইল গিয়া আপনি দোয়া করতা বেশ বেশ করে। এই রাত হইল গিয়া দোয়া যত মাঙ্গিতে পারেন, যত হইতে পারেন আল্লাহর কাছে, নিজের ভাষায় কইবা যদি আরবি পারেন। আর আরবি পাইলে তো রব্বানা জলামনা থেকে লইয়া যা কিছু আছে রব্বানা দিয়ে অনেক দোয়া খোলা আছে কোরআন শরীফের মধ্যে, এইগুলা দোয়া করতে পারবার। যদি পারেন না আরবি তাহলে বাংলায় যে ভাষায় আপনি শুদ্ধ করে পারেন ওই হিসেবে ও ভাষায় দোয়া করবা। সাবস্ক্রাইব।